সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আমি সরওয়ার মোরশেদ, কারিগরি শিক্ষক, কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়। আজ কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ে ভোকেশনাল অফিসে আমার সামনে একজন শিক্ষানুরাগী এবং সম্মানিত অভিভাবক উপস্থিত হয়েছেন, SM Newaz, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ। ইনি আমাদের ভোকেশনাল অফিসে এসেছেন। আসলে স্যারের এই শিক্ষানুরাগী এবং সম্মানী ব্যক্তি, ওনার কাছে অনুমতি নিয়ে স্যারের কাছে একটু বিনয়ের সহিত জানতে চাইব, আপনি ভোকেশনাল শাখায় এই ছাত্র ভর্তি, কয়েকটি ছাত্র ভর্তি করিয়েছেন এবং কেন? আসলে আপনার কারিগরি শিক্ষা বিষয়ে যদি স্যার একটু স্যার আপনার সুচিন্তিত মতামত জানাতেন, আমরা বাধিত হইতাম।
আসসালামু আলাইকুম। আমি SM Newaz, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ। আসলে বর্তমান যুগে কারিগরি শিক্ষা একটি বাস্তবধর্মী শিক্ষা। আমি নিজেও এই শিক্ষাকে অনেক ভালোবাসি। আমি যদিও একজন গভর্নমেন্ট লেকচারার, অর্থনীতি বিভাগ, কারিগরি শিক্ষার জন্যই মূলত এগিয়ে যাচ্ছে আমাদের এই পৃথিবী, আমাদের এই দেশ। তাছাড়া কারিগরি শিক্ষার প্রসার লক্ষ্যে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন কর্মমুখী শিক্ষা ইত্যাদি চালু হয়েছে। কারিগরি শিক্ষার জন্যই মূলত আজকে আমাদের এই দেশ বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলছে। যে দেশ যত কারিগরি শিক্ষায় উন্নত, সেই দেশ তত অর্থনীতির দিক থেকে তত উন্নত।
জি স্যার।
আমাদের একটি ছেলেমেয়েকে কারিগরি শিক্ষা একটা পূর্ণাঙ্গ দক্ষ করে তুলতে পারে, এটা আমরা সবাই জানি। এই জন্য আমি প্রতি বছর মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ লেভেল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পর্যন্ত বিভিন্ন ছাত্রছাত্রী ভর্তি করায় থাকি।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আপনার এলাকার ছেলে পেলে জি স্যার,
জি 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 আমি মাধ্যমিক লেভেলে বিভিন্ন ট্রেডে ছেলেমেয়ে ভর্তি করিয়েছি, এমনকি ডিপ্লোমা লেভেলেও ছেলেমেয়ে ভর্তি করিয়েছি।
জি স্যার, জি স্যার।
মাধ্যমিক লেভেলে আমি যেমন আমি আমার নিজের পরিবারের সদস্যদেরকেও অ্যাগ্রোবেজ ফুড ট্রেডে ভর্তি করেছি।
ভর্তি করিয়েছেন স্যার, ইতিপূর্বে ভর্তি করিয়েছেন স্যার।
জি জি ইতিপূর্বেও আমি আমার বোনকেও ভর্তি করিয়েছি।
জি স্যার, জি স্যার।
তাছাড়া বিভিন্ন আমি আমার এলাকার ছেলেমেয়েদেরকেও ভর্তি করিয়েছি।
ভর্তি করে আপনি ভর্তি করেই চলছেন স্যার।
জি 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 জি, ভর্তি করিয়ে চলছি।
জি স্যার, জি স্যার।
তাছাড়া আমি আমাদের কালীগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটেও আমি
অত্র এলাকায় স্যার একটা কালীগঞ্জ পলিটেকনিক নামে একটা ইনস্টিটিউট আছে স্যার, সেখানেও আপনি স্যার আপনার বিচরণ হয়তো বা আছে স্যার, একটু স্যার যদি বলতেন স্যার।
জি জি জি, আমি আমাদের কালীগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে তিনটা ট্রেড এখানে আছে, সিভিল, ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার সায়েন্স। আমি সে ট্রেডেরও বিভিন্ন ট্রেডে বিভিন্ন ছেলেমেয়েদেরকে ভর্তি করিয়েছি।
এবং তারা স্যার পড়াশোনা করে দু একটা ছেলে মেয়ে চাকরি পায়নি স্যার।
জি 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 শিওর। গত সম্প্রতি এটা আসলে আপনারা জানলে খুশি হবেন যে আমাদের এক স্টুডেন্ট সরকারি পলিটেকনিক ডিপ্লোমা থেকে ও নন ক্যাডার জয়েন করেছে সিভিল থেকেই।
জি স্যার, জি স্যার, না, কালীগঞ্জ পলিটেকনিক থেকে।
জি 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 আমাদের স্টুডেন্ট সে সরকারিভাবে নন ক্যাডার জয়েন করেছে সিভিল বিষয়ে।
জি, অসংখ্য জি স্যার, জি স্যার, জি স্যার, অসংখ্য ধন্যবাদ। জি স্যার, জি স্যার।
এবং তাছাড়া আমি চাই এই কারিগরি শিক্ষার প্রসার যেন আমাদের মাধ্যম, আমাদের থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে যেন এটা আরও প্রসার লাভ করে এবং এতে করে যেন আমাদের এলাকা ধন্য হয়, তাতে করে আমাদের এই পৃথিবী, আমাদের দেশ যেন ধন্য হয়।
স্যার আপনি তো স্যার সরকারি কলেজের সাধারণ শিক্ষা অর্থনীতি বিভাগের অধ্যাপনা করে চলছেন স্যার, তো তারপরেও স্যার আপনার পরিধিটা সাধারণ শিক্ষা থেকে কারিগরি শিক্ষায় আপনার একটু বিস্তৃতি বা অগ্রসরমান দেখা যায়, আপনার কেন স্যার এদিকে একটু স্যার কারিগরি সাধারণ শিক্ষা থেকেও কারিগরি শিক্ষাও আপনি আপনার আলো ছড়িয়ে দিতে চান, আমি যতদূর জানি স্যার, কেন স্যার আপনি কারিগরি শিক্ষাকে একটু ভালোবাসেন স্যার?
মূলত কারিগরি শিক্ষা, আমি যদিও জেনারেল টিচার, আমি প্রভাষক অর্থনীতি বিভাগেরই, তো তথাপি কারিগরি শিক্ষাকে আমি অনেক ভালোবাসি। কারিগরি শিক্ষা একটি বৃত্তিমূলক শিক্ষা, এতে একজন ছেলে মেয়ে পূর্ণাঙ্গভাবে একটি দক্ষভাবে তারা সকল কিছু শিখতে পারে।
এবং খুব কম সময় তারা কর্ম পেয়ে যায় স্যার,
জি, এবং কম সময়ে তারা কর্মমুখী, নিজেকে কর্মক্ষম করে তুলতে পারে এবং একটি ছেলে মেয়ে কম সময়ে তারা চাকরি পাওয়ার উপযোগী হয়ে ওঠে।
পার উপযোগী হয়ে উঠেছে।
জি জি। এবং দেখা গেছে যে তারা বিভিন্ন বিষয়ে সম্যক ধারণা, জ্ঞান অর্জন করতে পারে তারা।
অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার শিক্ষানুরাগী মনোভাবের জন্য। কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনি যদি স্যার অনুমতি দিতেন আপনাকে আমরা একটু উত্তরীয় পড়াইতাম স্যার।
অবশ্যই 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 স্যার,
স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ স্যার।